দুই সন্তান নিয়ে ঢালিউড নায়িকা পরীমণি বেশ আনন্দময় জীবন কাটাচ্ছেন। রাজাবিহীন রাজ্য জুড়ে ছেলে পূর্ণ ও মেয়ে প্রিয়মের সঙ্গে পেতেছেন অনাবিল সুখের প্রজাপতিময় সংসার। দেখতে দেখতে ছেলেমেয়েরাও বড় হয়ে যাচ্ছে পরীর স্নেহের আঁচলে। আজ তার মেয়ের বয়স ২ মাস পূর্ণ হল। শুক্রবার মেয়ে সাফিরা সুলতানা প্রিয়মের বিশেষ এ দিনটি উদযাপন করতে ভোলেননি পরীমণি। ছেলে পূর্ণকে নিয়ে বিশেষ দিনটি উপলক্ষে কেক কেটেছেন জনপ্রিয় এই নায়িকা। ফেসবুকে ছেলেমেয়ে সহ বেশ কিছু সুন্দর ছবিও পোস্ট করেছেন। ছবির ক্যাপশনে পরী লিখেছেন, এটা এক প্রজাপতির সংসার। আজ আমার মেয়ের ২ মাস হয়ে গেল, আলহামদুলিল্লাহ। Happy 2 month my princess Safira Sultana Priyam. ছবিতে তিনজনকে নীল রঙ এর পোশাকে দেখা যাচ্ছে। পরীমণি রঙিলা কিতাব নামের একটি ওয়েব সিরিজের কাজ করছেন। অনম বিশ্বাস নির্মিত এ সিরিজটিতে তাকে দেখা যাবে সুপ্তি নামে একটি চরিত্রে। এছাড়া ওপার বাংলার একটি সিনেমাতেও অভিনয় করেছেন এই অভিনেত্রী।